হ্যালো গাইস, আমরা welcome করছি আমাদের চ্যানেলে। তোমরাও ভালো আছো বলো বলো, আমরাও ভালো আছি। আমরা একটুখানি স্পেশাল কিছু করতে এসেছি। আমি একটুখানি সারপ্রাইজ দিতে এসেছি বিছনার, আর মাম্মি জানে এরা কি করতে এসেছে। দেখি আমরা দাঁড়িয়ে আছি, দেখো ওইখানে।
চিটিং করলে কিন্তু হবে না। আমি এই যে চুলটা পাগল পাগল হয়ে যাচ্ছে। আবার চিটিং করলে হবে না কেন বলো তো? আমি তো তোমাকে এখন বলেছি কাউন্ট করে, তুমি কাউন্ট করো, আমি ডাকবো তখন আসবে।
আমি ওয়েট করছি।
হ্যাঁ, ওয়েট করো, ওয়েট করো, ওকে।
চলো কিরম কি মানে কি বলিটা কি বলিটা কি, আমি তো দেখছি মাম্মি আয়নারটাকে, দেখুন আয়নার থেকে দেখা আয়নার থেকে দেখা, আমি তো দেখতে পাচ্ছি।
হবে না কিন্তু চিটিং করলে, চিটিং করলে হবে না কিন্তু বাবা। তুমি লুকাও, একটু সরে যাও।
অনেক আমাকে কাজ করায়নি। ওর জন্য লিখেছি, রেখেছি নাম মিস্টার জর্জেট। আসবো? কি করেছো দেখি, কি দেখ, আরে দেখ,
দাঁড়া, ওরম করলে কিন্তু হবে না। দাঁড়া, এটা কেমন হচ্ছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। বাবা দূরে যাও, দূরে যাও, হবে না কিন্তু, তাহলে কিন্তু আমি রেগে যাবো কিন্তু। খাটের উপর উঠে দাঁড়াও। এটা আবার কি এমন ঘটনা তোমার?
দাঁড়িয়ে কি পরি নাচ করবো?
হ্যাঁ,
পরি নাচ খুলে
ওইদিকে গিয়ে দাঁড়াও। এবার আমি বলছি,
তোমরা হয়তো এখনের অবধি ভিডিও দেখে বুঝতেই পারোনি ব্যাপারটা কি হচ্ছে। ব্যাপারটা হচ্ছে হলো ওর কালকে বার্থডে, তো আজকে রাত্রিবেলা আমি একটু চেষ্টা করছিলাম ওকে একটু সারপ্রাইজ করার, কারণ আমি সেরকমভাবে কিছু নিয়েই প্রস্তুত ছিলাম না। আর এবারের পুরো ব্যাপারটা মিলিয়ে কোনো কিছুই যেহেতু করা হবে না, তো মনটা অনেকটাই খারাপ ছিল। আর অনেক সময় অনেক কিছু ইচ্ছে থাকলেও উপায় থাকে না, আবার উপায় থাকলেও ইচ্ছে হয় না। তো এবার উপায় থাকলেও ইচ্ছেটাও যায় না, ছিল কি ছিল না, সব কিছু মিলিয়ে একটু পুরো ব্যাপারটা মিলিয়ে এবার একটু অন্যরকমই ওর বার্থডেটা কেটেছে। যাই হোক, তো তার মধ্যে দিয়ে আমি চেষ্টা করছিলাম ওকে একটু খুশি করার, আনন্দ করার, রাত্রিবেলা ওকে একটু সারপ্রাইজ দেওয়ার, ওকে একটু হ্যাপি বার্থডে উইশ করার। তো সেইটা নিয়েই এতক্ষণ অবধি আমি লোকাচ্ছিলাম কি দেবো না দেবো, কি করব না করব। আর ও তো বুঝতেই পারছো কেমন করছিল। তো এখন বুঝেছে ওকে আমি সারপ্রাইজ দেবো, আর কিছু জিনিস ওর জন্য আনা হয়েছে সেগুলো আমি দেবো। ওর জন্য ও আনন্দেতে এরম করছে, আর তার সাথে সাথে আমিও একটু ওকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। এই একটু সামান্য আনন্দ যদি ওর ভালো লাগে, আর তো কিছু করতে পারছি না।
তো এবার সত্যি সত্যি আর কোনো কিছু করিনি। তো এখন বাজে রাত 12টা, এখন আমি ওকে এই সারপ্রাইজটা দেবো। তারপরে কালকে কি করছি না করছি আবার তোমাদের সাথে আবার শেয়ার করব। কেন এমন কিছুই করছি না, কারণটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কারণটা কেন, মানে পুরো ব্যাপারটা কেন। তো খুবই খুশি হয়েছে গিফট পেয়ে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর যা হয় আর কি, চুমু দেওয়া চুমু দেওয়া চুমু দেওয়া, সেটাই চলছে। তো আমার হাতে একটা খেলনা ছিল, ওই খেলনাটা না নিয়েও চকলেটগুলো দেখতে বসে গেল। ভাবলো যে আগে চকলেটটা দেখে নিই, তারপরে এটা দেখব। তো এটা নিয়েও চিন্তা করছি যে কি করবে, এটা কেমন কি। তো তারপরে ওর ভালোই লেগেছে, ও এটা নিয়ে অনেকক্ষণ খেলা করেছে, রাত 1টা অবধি প্রায় খেলেছে। তো তারপরে চলো কালকে সকালে অবধি কি করছি না, আজকে রাত্রিবেলা এখানেই ভিডিওটা স্টপ করছি, আবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
থেকে তো কোনো অ্যারেঞ্জমেন্ট করিনি, ওর জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন থেকে আবার ওর জন্য এই যেগুলো যেগুলো অ্যারেঞ্জমেন্ট করেছে সেইগুলো নিয়েই তোমাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। তো ওকে একটু আশীর্বাদ করছি, আমি করার পরে বৌদি করবে। আর তোমরা ভালো করেই জানো যে বৌদি কে হয়, যারা যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। তো আমার আগেই বৌদির করা উচিত ছিল, তারপরও ভাবলাম ঠিক আছে আমি করে নিই, এরপরে বৌদি করবে, কারণ ক্যামেরাও বৌদি করে দিচ্ছে, আবার বৌদি যখন করছে আমি ক্যামেরা করছি, তো ওই জন্য এইভাবে নিয়েই সব চলছে। আর তোমাদের ভেবেছিলাম কারণটা শেয়ার করব, না করার, তো আমি ভাবলাম যে ভালো মুহূর্তগুলো শেয়ার করা উচিত, খারাপ মুহূর্তগুলো না শেয়ার করলেই ভালো। তাই জন্য আর ভাবলাম এটা ভেবেই আর সেটা শেয়ার করলাম না যে কেন আমরা এবার কিছু করলাম না বা কী কী বৃত্তান্ত। তো ওকে ডোডোকে ডেকেছি, তো ডোডোর দাদা হয়, তো ওদের দুজনের মধ্যে বন্ডিংটা ভীষণ ভালো, খেলাধুলা করে, তাই ভাবলাম ওরা একটু খেলাধুলাও করবে, ওরও একটু মনটা ভালো হবে ওর জন্য তার সাথে। আর এদের তো দুষ্টুমি লেগেই আছে, কিছু তো করতেই দিচ্ছেই না, তার মধ্যে দিয়ে যেটাই বারণ করছি সেটাই বারবার করে করছে। যা হয় আর কি, দুজনে একসাথে।
আমাকে বলছো।
হ্যাঁ, তোমার ঠিক আছে, তোমার সব কিছু খুশি?
হ্যাঁ।
ঠিক আছে।
কে কখন কাটবো? কে?
মা মাই হয়, মানে এটা তো সবার মুখে একই কথা, তো যে মা মাই হয়, তো মার মন তো সবসময় চায় যে কিছু না করলেও বাচ্চার জন্য কিছু না কিছু করি। তো ওই আমি নিজে নিজে একটুখানি ঘরের মধ্যে ওর জন্য সাজিয়েছি। আর এখানে কেক প্ল্যান ছাড়াই কেক মানে আনা হয়েছে, সেরকম কিছু ভাবনা চিন্তা করে কেকের ডিজাইন করা হয়নি। ও গাড়ি পছন্দ করে, তাই গাড়ি দিয়ে একটা ডেকোরেশন করে কেকটা আনা হয়েছে।
যতটুকু পারলাম চেষ্টা করলাম ওকে আনন্দ দেওয়ার, তার মধ্যে দিয়ে ওর মন খারাপটা রয়েই গেল।
ও চেয়েছিল যে আর একটু অন্যরকমভাবে ওর বার্থডের দিন স্পেশাল ডেটা একটু কাটাতে পারবে, তো সেটা আর হয়নি। যাই হোক, চেষ্টা করবো পরের বছর থেকে ওর যেন ইচ্ছেগুলো পূর্ণ হয়। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হতে পারে, জীবনে অনেক বড় হতে পারে, মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারে। শুধু পড়ালেখা শিখলেই তো মানুষ হওয়া যায় না, মানুষের মতন মানুষ হওয়ার জন্য মানুষের বিবেক, বুদ্ধি সমস্ত কিছু দরকার, সব কিছু যেন ওর মধ্যে থাকে আর ও যেন খুব ভালো দিন কাটাতে পারে জীবনে, ভালো ভালো দিন মুহূর্ত ওর জীবনে আসুক, এটা আশীর্বাদ করো। যারা ভিডিও দেখছো তারাও আশীর্বাদ করো, আর যারা ভিডিও দেখো না তারাও ওর জন্য যদি দেখে থাকো আশীর্বাদ করো।